ত্বককে সুন্দর ফর্সা ঝলমলে করতে বন্ধুরা রোজ রাতে গোলাপ জলকে একবার এইভাবে মেখে দেখো তো দেখি ত্বক কত সুন্দর ফর্সা নরম ঝলমলে হয়ে যায় তোমাদের। গোলাপ জলকে যদি তোমরা এইভাবে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের স্কিন থেকে যে গুড়ি গুড়ি দানার সমস্যা থাকে বা কালো দাগের সমস্যা, কালো প্যাচ পড়ে গেছে, স্কিনে ড্রাইনেস চলে আসছে, চোখের তলায় কালো ভাব, নাকের পাশে কালচে ভাব, সেগুলো সবই দূর হবে আর স্কিন একদম তরতাজা টান টান থাকবে। তো রাতে শোয়ার আগে বন্ধুরা এই উপায়ে গোলাপ জলকে তোমাদের মুখে একবার করে অ্যাপ্লাই করে দেখো স্কিন কত সুন্দর হয়। তো প্রথমে আমি একটা প্যাক তৈরি করছি। এই প্যাকটা রেডি করতে আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, যেটা বাজারে পাওয়া যায় কিনতে, সেই চালের গুঁড়োই এখানে ব্যবহার করবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। চালের গুঁড়ো আর গোলাপ জল একটা সুন্দর স্ক্রাবার, যা আমাদের স্কিন থেকে ডেড সেলকে রিমুভ করে স্কিনকে স্মুথ করতে, স্কিনকে সাফল করতে সাহায্য করে। যদি তোমাদের মনে হয় আরেকটু পরিমাণ গোলাপ জল দেওয়া দরকার, তোমরা আরেকটু পরিমাণ গোলাপ জল দিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে 5 মিনিট রেখে দেবে। তারপর দেখবে যখন খুব একদম নরম একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে, সেটা স্কিনে অ্যাপ্লাই করে নেবে, কোনো রকম রাব করবে না। আর 15 দিন অন্তর তোমরা একবার করে এটা দিয়ে স্ক্রাব করবে। এই উপায়টা 15 দিনে একবার করলেই চলবে। দুই আঙুলের সাহায্যে হালকা হাতে এইভাবে একটু রাব করে নেবে। চালের গুঁড়ো আমাদের স্কিনকে যেমন ফর্সা করে, তেমনি আমাদের স্কিনে আনে একটা উজ্জ্বলতা, ত্বকে একটা টান টান ভাব এনে দেয়। বলিরেখা, ফাইন লাইন্সের মতো সমস্যা থাকলে সেগুলোকে দূর করে। আর আমাদের স্কিনে যদি র্যাশ, চুলকানির মতো সমস্যা থাকে, যে জ্বালা ভাব হয়, সেটাও কমিয়ে দিতে সাহায্য করে। সামনেই গরমকাল আসছে, অনেকের স্কিন ভীষণ তেলা ভাব হয়ে যায়, তৈলাক্ত হয়ে যায়, সেটাকেও কম করতে সাহায্য করে। তো দেখো মুখটা আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে চলে আসার পর স্কিনটা আমার কতটা উজ্জ্বল লাগছে, টান টান ফর্সা লাগছে। পর আমি তোমাদের সাথে একটা সিরাম রেডি করছি, যেটা গোলাপ জল দিয়ে তৈরি। এটা তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা নিজেদের স্কিনে অ্যাপ্লাই করবে। যাদের স্কিনে ভীষণ কালচে দাগ ছোপ আছে, স্কিন একদম র্যাশ ব্রণয় ভরে আছে, স্কিনে 7 দিনের মধ্যে উজ্জ্বলতা চাইছো, চকচকে ভাব চাইছো, তারা একটা বাটির মধ্যে 2 চামচ মতো নিয়ে নেবে গোলাপ জল। আর দেখো এখানে আমি গ্লিসারিন ইউজ করছি, কিন্তু সেটা ইউজ করছি প্রায় 3 ফোঁটা মতো, একদমই বেশি নয়। দেখো ঠিক গুনে গুনে 3 ফোঁটা কি 4 ফোঁটা তোমরা এখানে ইউজ করবে। যাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, সারা বছরই ড্রাই থাকে, তারা এখানে হাফ চামচ গ্লিসারিন ইউজ করবে। এবার এর মধ্যে আমি দেখো একদম হাতের চুটকিতে বা দুটো আঙুলে যেটুকু কস্তুরি হলদি ওঠে সেইটুকু কস্তুরি হলদি আমি এখানে ইউজ করছি। এখানে কস্তুরি হলদি ইউজ করতে হবে, অন্য কোনো হলুদ এখানে ইউজ করবে না।
এটা তোমরা বাজার থেকে কিনে আনবে, একটু ভালো মানের কস্তুরি হলদি, সেটা এখানে অ্যাপ্লাই করবে, দিয়ে খুব মিক্স করে একটা কন্টেনারে রেখে দাও। এটা খারাপ হবে না, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। একটু বেশি করে তৈরি করে রেখে দাও। প্রত্যেক দিন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর তোমরা একটা তুলোর সাহায্যে এটা মুখে অ্যাপ্লাই করে নাও। যাদের স্কিনে মেচেদা ব্রণ দাগ হয়ে গেছে, একদম গুঁড়ি গুঁড়ি দানায় ভর্তি, চোখের তলায় কালি, নাকের পাশে কালচে ছোপ, মাউথ এরিয়া ডার্ক হয়ে যাচ্ছে, তারা এটা অ্যাপ্লাই করো। যাদের স্কিন ভীষণ সেন্সিটিভ, স্কিনে কোনো কিচ্ছু স্যুট করে না, তো তারা এই সিরামটা অ্যাপ্লাই করো। কারণ এখানে গোলাপ জল আছে যেটা আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, গ্লিসারিন আছে আমাদের স্কিনকে ড্রাই হতে দেবে না, আর এখানে কস্তুরি হলদি দিয়েছি স্কিনের দাগ ছোপ দূর করে স্কিনকে উজ্জ্বল করে তুলবে, ফর্সা করে তুলতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের মনে হয় একটু হলেও ইউজফুল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে একটা লাইক দিও আর শেয়ার করো ভিডিওটাকে। এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়।
নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।